প্রথমে তোমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপিং দেই। তোমরা হয়তোবা সমস্ত নিউজ চ্যানেলে দেখছো, আর কাশ্মীরে যে ঘটনাটা ঘটে গেছে মর্মান্তিক, তোমরা সবাই দেখেছো, সবাই শোকাহত। তো এই বিষয় নিয়ে বা এই টপিক নিয়ে কোনো রকম মন্তব্য আমি করবোই না ভেবেছিলাম, তবে হ্যাঁ, আজকে দুটো নিউজ চ্যানেলের দুটো ভিডিও দেখলাম। দেখার পরে একটা জিনিস মনে হলো যে আমি তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। প্রথমে ভিডিও ক্লিপিংটা দেখো, তারপরে তোমাদের কাছে আমি সমস্তটা বলছি।
আমরা দুজন খবর দেখছিলাম। সব সময় খবর নেয়, সব সময় কেমন আছো মা, সাবধানে চলবে, ওষুধপত্র ঠিক করে খাবে। ও পয়সা ওই আমাদের অন্ন যোগাইতো, ওষুধপত্র, এই যে ইয়ে মেডিক্লেম করা সব কিছু ও ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই।
ছেলে তো বিদেশে থাকতো।
বন্ধুরা, এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে কাশ্মীরে পহেলগাঁওতে মর্মান্তিক ঘটনায় মৃত্যু হয় পশ্চিমবাংলার বিতান অধিকারী। তারপর থেকে শিরোনামে উঠে আসে তার স্ত্রী সোহিনী রয়ের নাম। তিনি প্রথম দিকে জি নিউজে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে সেখানে হিন্দু মুসলিম নয়, যাকে পেরেছে তাকে গুলি করেছে। ঠিক তারপরে তার বাড়িতে হাজির হয় শুভেন্দু অধিকারী।
কারা আছেন এবং তারা তার ইয়েরা কারা আছেন সেটাও জানতে পারি। তো এখনও পর্যন্ত শুনেছি আজকে পর্যন্ত এক লাখ কত ডলার অলরেডি কালেক্ট হয়ে গেছে এবং সোহিনী রায় বেনিফিশিয়ারি হিসেবেও আজ সকালে দেখলাম অ্যাড হয়ে গেছে। এবং বেনিফিশিয়ারি মানে যদি নিজে থেকে অ্যাড না হয় তাহলে তো বেনিফিশিয়ারি অ্যাড হতে গেলে তাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে অ্যাড হতে হয় আর কি। তো নিজে থেকে যদি ভলেন্টারিলি অ্যাড না না নিতে চান তাহলে হয় না, উনি নিজেই, আমি মানে যেটা মনে হয়েছে যে নিজে থেকেই উনি অ্যাড হয়েছেন। এবং এখনও পর্যন্ত মানে আজকে সকালে স্ট্যাটাস একটু আগে যে উনি ভলেন্টারিলি সেটাতে অ্যাড হয়েছেন।
আচ্ছা, আপনার ভাইয়ের স্ত্রী সোহিনী রায়, তাকে নিয়ে একটু জিজ্ঞেস করবো, কারণ তার বিভিন্ন মন্তব্য একটু প্রশ্ন তুলছে বাজারে। কারণ তিনি কাশ্মীরে থাকাকালীন এক রকম বিবৃতি দিয়েছেন, আবার ফেরার পর কলকাতায় দাঁড়িয়ে আর এক রকম বিবৃতি দিচ্ছেন, মানে বিভ্রান্তিকর কিছু মন্তব্য তার মুখ থেকে শোনা যাচ্ছে। তো তাকে নিয়ে যদি একটু প্রশ্ন করি, তার পরিচয়টা যদি একটু দেন।
তার পরিচয় বলতে তার পরিচয় বলতে গেলে ইতিহাস হয়ে যাবে। ইতিহাসটা এইরকম যে তিনি, মানে আমি বলতে খারাপ লাগছে এখন কিন্তু বলতে বাধ্য হচ্ছি, ইন্টারন্যাশনাল জালিয়াত বললেও কম হবে। ওনার এখানে ভারতবর্ষে যে পরিমাণ জালিয়াতি এবং ডকুমেন্টেশনের যা জালিয়াতি ছড়াছড়ি তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি মুখে কথা বলছি না, এখানে নেতাজিনগর থানায় এবং পরবর্তীকালে কোর্টে আলিপুর পুলিশ কোর্টে সে case pending, Netajinagar fifty six public দু হাজার তেইশ ওনার নামে পেন্ডিং কেস আছে। সেখানে ওনার এবং ওনার মা ভারতী রায় সেই কেসে আসামি। সোহিনী রায় বর্তমানে বেলে আছেন এবং ওনার মা ভারতী রায় দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে এখান থেকে অ্যাবসকন্ডেড হয়ে গেছেন বাংলাদেশে, মানে ইলিগালি পালিয়ে গেছেন, এখন উনি বাংলাদেশেই রয়েছেন। এবং এই যে কী সেকশানে মামলা হয়েছে সেই মামলা হলো ফোরজারির সাবসেকশন, ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট। এবং এই প্রসঙ্গে বলে রাখি, উনি আদতে একজন বাংলাদেশি এবং ভারতবর্ষে এসে অবৈধ উপায়ে এসে বিভিন্ন রকম অসংখ্য ডকুমেন্ট বানিয়েছেন।
দুটো বার্থ সার্টিফিকেট ওনার আছে। একটা বার্থ সার্টিফিকেট দু হাজার এক সালে, সেখানে উনি বলেছেন মেরিল্যান্ড নার্সিংহোমে জন্ম। আরেকটা বার্থ সার্টিফিকেট হয়েছে দু হাজার ষোলো সালে, সেখানে উনি বলেছেন এলিট নার্সিংহোমে ওনার জন্ম। অ্যাকচুয়ালি ওনার জন্ম বাংলাদেশে, একশো পঁচাত্তর college road, Galachipa road, Narayanganj city corporation. সেই সকল ডকুমেন্টসই আমার কাছে আছে, সেই ডকুমেন্ট সকল ডকুমেন্টসই আমি পেয়েছি, কলকাতার বার্থ সার্টিফিকেট, বাংলাদেশের বার্থ সার্টিফিকেট। এবং পরবর্তীকালে উনি ভোটার কার্ড বানান, উনি এবং ওনার মা, সেই ভোটার কার্ড দুটো ক্যান্সেল হয়। এবং উনি, আপনি এরকম কখনো শুনেছেন যে একজন কেউ যার বার্থ সার্টিফিকেট আছে এবং সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছে? আপনি খুঁজে পাবেন না। উনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছেন দু হাজার তেইশ সালে এবং দু হাজার তেইশ সালে সেই সিটিজেনশিপ ওনার রিজেক্ট হয়। সবচেয়ে বড় কথা, উনি দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশের জানুয়ারি থেকে আজ পর্যন্ত ভারতেই আছেন। উনি তো আমেরিকায় ছিলেন, কেন ভারতে আছেন সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার কারণ হলো দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে ওনার ভারতীয় পাসপোর্ট রিজেক্ট হয়ে গেছে। রিজিওনাল পাসপোর্ট অথরিটি ওনার ভারতীয় পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে। তার কারণ উনি বাংলাদেশি এবং বাংলাদেশি পাসপোর্ট ওনার আছে, ওনার বাংলাদেশি বার্থ সার্টিফিকেট আছে, ওনার মা বাংলাদেশি, ওনার বাবাও বাংলাদেশি। ওনার বাবা মা বাংলাদেশি হওয়া সত্ত্বেও ভারতবর্ষে ওনাদের প্রচুর ডকুমেন্টস বানিয়েছেন। ওনার মা ভারতবর্ষের আধার কার্ড আছে, ওনার মা ভারতবর্ষের ভোটার কার্ড আছে, ওনার মা ভারতবর্ষের প্যান কার্ড আছে, সোহিনী রায়ের ভারত ভারতবর্ষের voter card, PAN card, Aadhaar card সব আছে। এখানে কোথাও ব্যাংক সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টও বানিয়ে রেখেছে। এবং আইনগতভাবে উনি এখন ভারতীয় নাগরিকই নন। এখন প্রশ্ন উঠতে পারে, উনি যে বিতানকে বিয়ে করেছেন, বিতানকে বিয়ে করার পরও পরেই তো পাসপোর্ট অথরিটি ওনার পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে বাংলাদেশি নাগরিক বলে। উনি তো বাংলাদেশি নাগরিক হিসাবে বিয়ে হয়নি, বিয়ে তো লুকিয়ে করেছেন, ভারতীয় নাগরিক হিসাবে করেছেন, কিন্তু এক আদতে উনি বাংলাদেশি নাগরিক। এবং বাংলাদেশি নাগরিক সব যত রকম জালি ফোরজারি সব কাজে উনি লিপ্ত। এবং এখানে যিনি যে প্রপার্টিটা আছে একুশ বাই দুই বৈষ্ণব ঘাটালেন, এই প্রপার্টিটার মালিক অ্যাকচুয়ালি ভারতী রায়, যিনি ইলিগেলি ভারতীয় ভোটার কার্ড বানিয়ে প্রপার্টিটা কিনেছেন। পরবর্তীকালে এই
একজন আইনজীবী কলকাতা হাইকোর্টের, সুতরাং আপনার কাছে সেই সমস্ত ডকুমেন্টস আছে সবকিছুই।
আমি যে যেই ডকুমেন্ট ঘটনার কথা বললাম তার পুঙ্খানুপুঙ্খ সব ডকুমেন্ট আমার কাছে আছে। কি দেখুন, আমি আগেই বললাম যে সোহিনী একদমই ট্রাস্টওয়ার্থি নয়, তার কথা আপনি ট্রাস্ট করতে পারবেন না। তো আমিও দেখেছি প্রথম বাইটে উনি বলেছেন যে হিন্দু মুসলমান ওইভাবে কিছু করেনি। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে মানুষের সত্যটা তখন স্পন্টেনিয়াস বেরিয়ে স্পন্টেনিয়াস প্রথম যেদিন বেরিয়ে এসেছিল সেটাই আমার মনে হয় সত্যি, যে ওখানে নির্বিচারে গুলি চালিয়েছে, মানে কোনো কিছু দেখেনি গুলি চালিয়েছে। বা তারপরে অনেকের ঘটনা শুনে বা কীভাবে বাকি ঘটনাগুলো আমার মনে হচ্ছে ওনার আফটার থট।
আচ্ছা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আর্থিক ক্ষতিপূরণ নিশ্চয়ই সরকার দেবে, তা সেই আর্থিক ক্ষতিপূরণটা আপনার কি মনে হয় কার হাতে পড়া উচিত? সোহিনী রায় বিতান অধিকারীর স্ত্রী হিসেবে, নাকি বিতান অধিকারীর বাবা মার কাছে, মানে আপনার বাবা মার কাছে?
না দেখুন, যদি আইনগতভাবে দেখেন সোহিনী রায়ের এখন ভারতে থাকার কথাই না, উনি বাংলাদেশে ডিপোর্ট হয়ে যাওয়ার কথা। উনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিক হিসাবে কোনো কম্পেনসেশনই ওনার পাওয়ার কথা না। আমি খুব কঠোরভাবে বলছি, যদি আইনগতভাবে দেখেন এই ব্যাপারটা হয়। আবার তার যে বাচ্চা সে আমেরিকায় জন্মেছে, মানে এই পুরো ব্যাপারটাই একটা গুলিয়ে গেছে, এই পুরো ব্যাপারটাই গুলিয়ে, মানে আজকে যদি ভারত সরকার সত্যি স্ট্রিক্ট হতো তাহলে সোহিনী রায় ভারতে থাকার কথাই না, সোহিনী রায় এতদিন বাংলাদেশে ডিপোর্ট হয়ে যাওয়া।
আমরা দুজন খবর দেখছিলাম, খবর দেখতে দেখতে মাকে বললাম,
মাসিমা, এই খবরটি কখন পেলেন?
আমরা তো সাড়ে আটটার সময় আর বাংলা চালিয়েছি, তখনই আর বাংলাই দেখেছি।
খবরে দেখেছেন যে এই অবস্থা হয়েছে। তার তারপরে ছেলের সঙ্গে শেষ কবে কথা হয়েছিল?
পয়লা বৈশাখ সকালবেলা আমাদেরকে নববর্ষের প্রণাম জানিয়েছি। সব সময় খবর নেয়, সব সময় কেমন আছো মা, সাবধানে চলবে, ওষুধপত্র ঠিক করে খাবে। ও পয়সা ওই আমাদের অন্ন যোগাইতো, ওষুধপত্র, এই যে ইয়ে মেডিক্লেম করা, সব কিছু ও ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই।
ছেলে তো বিদেশে থাকতো, বা আসতো কবে কবে? মানে এই যে।
আসতে পারতো না সবসময়, অনেক বছর পর পর হয়তো আসতো।
আশা করি তোমরা ভিডিও ক্লিপিংটা দেখেছো ছোট্ট, হ্যাঁ অবশ্যই একটা নিউজ চ্যানেল থেকে নেওয়া। এবার তোমাদের আমি কেন এটা দেখালাম সমস্ত বিষয়ের উপর আসছি। তার আগে তোমরা দেখেছো একটা বিস্ফোরক তথ্য বেরিয়েছে, যেটা হলো সোহিনী অধিকারী এক এক সময় এক এক রকম কথা বলছে। আমি এই সূত্রে একটা কথাই বলবো যে কারোর আমি একটু অবাক হচ্ছিলাম ওই দিন সোহিনী অধিকারীকে একটা সাক্ষাৎকারে দেখে যে উনি এত অনায়াসে কি সুন্দর করে সমস্ত কিছু বিশ্লেষণ করছেন। কারোর সদ্য সদ্য স্বামী হারালে পরে এইভাবে কেউ এসে সোশ্যাল মিডিয়ায় কথা বলে, বলতে পারে বা মানে ওই সাহসটা থাকে, সেটা দেখে আমার একটু অবাক লাগলো। আমি জানি একটা মানুষ যদি তার হাজব্যান্ডকে হারায় অন্তত কিছুদিন অন্তত সে এমন অবস্থায় থাকবে যে তার বলার মতো কোনো ভাষা থাকবে না। তারপরে যদি ও সামনের থেকে যেইভাবে দেখেছে যে ওর হাজব্যান্ডকে গুলি করা হয়েছে, সেখান থেকে সেটা দেখে যেমন অবাক হয়েছিলাম, তেমন অবাক হয়েছি সোহিনী অধিকারীর ভাসুরকে দেখে, বিতানের দাদাকে দেখে। ওনাকে দেখলাম একটা সাক্ষাৎকারে, উনিও পেশায় আইনজীবী, ওনাকে দেখলাম অনেক কিছুই জানেন উনি। তো ওনাকেও দেখলাম যে যেইভাবে ভাইয়ের সম্পর্কে বলছে, দুদিন হলো ভাই গত হয়েছে, সেখান থেকে ভাইয়ের মৃত্যু নিয়ে এই সময় ভাইয়ের বউয়ের উপরে আঙুল তুলছে, সেটা দেখেও একটু অবাক হলাম। তবে যাই হোক, এদের পরিবারটা দেখে আমি অবাক হয়েছি, শুধুমাত্র তার মা বাবাকে ছাড়া। কারণ মা বাবা সত্যিই শোকাহত, সদ্য সদ্য ছেলেকে হারিয়েছে, আর অনেকটাই বয়স হয়েছে ওদের। বাবার বয়স প্রায় পঁচাশি বৎসর আর মায়ের বৎসর সেভেন্টি পার করেছে, অতএব অনেকটাই বৃদ্ধা তারা। ছেলেকে হারিয়ে সত্যিই শোকাহত। তোমরা মায়ের প্রথম আমি ক্লিপিংটা দিলাম, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আমার কথা হলো, বিতান অধিকারীর মা এখানে একটা কথা বলল যে আমাদের ওষুধ, আমাদের খাওয়া দাওয়া, আমাদের সমস্তটাই ছেলে দেখতো। হ্যাঁ, আজ তো অনেকদিন পরে পরে, কিন্তু আমাদের অন্ন জোগাতো আমার ছেলে। তাহলে এই যে বিতান অধিকারীর দাদা সোহিনীর সম্পর্কে যে কথাগুলো বলছে, অ্যাকচুয়ালি উনি নাকি আমাদের ভারতীয় নাগরিকই নন, উনি নাগরিকত্ব কিভাবে পেয়েছেন সব ডকুমেন্টস জালিয়াত, যাই হোক এইরকম টাইপের একটা মন্তব্য উনি করেছেন। তো আমি সেখান থেকে একটা কথাই বলতে চাইবো যে মা বাবা কেন ছেলের বউ সম্পর্কে কিছু বলছেন না? যদি ছেলের বউ সত্যিকারের ডুপ্লিকেট হয় বা জালিয়াতি করেন সব বিষয় নিয়ে, তাহলে কেন শ্বশুর শাশুড়ি কোনো রকম মন্তব্য করছেন না? আর কেনই বা বিতানের মা এই কথাটা বলল যে এই পৃথিবীতে বিতান ছাড়া আমাদের আর কেউ নেই? কেন আমরা দেখতে পারছি যে বিতানের দাদা অনেক সাক্ষাৎকারে এসছে, অনেক অনেক কথা বলেছেন, বিতানের সম্পর্কেও বলেছেন, তার ওয়াইফ সম্পর্কে, সোহিনীর সম্পর্কেও বলেছেন। প্রশ্ন হচ্ছে এইখানে যে তাহলে কেন বলেননি যে আমার বড় ছেলেও আছে, উনিও আইনজীবী, উনিও আমাদের দেখাশোনা করেন? তার মানে কি এইটা এমন কিছু ব্যাপার যে বিতানের দাদা কোনোভাবে সোহিনীকে তার ভাইয়ের সম্পত্তির থেকে বঞ্চিত করতে চাইছে, বা এই যে বিতান মারা যাওয়ার পরে যে অ্যামাউন্টটা পাবে সেটা কি তার দাদা আত্মসাৎ করতে চাইছে? অনেক রকম প্রশ্ন আছে। আবার এটাই বা আমরা কি করে অনবিশ্বাস করি যেটা আমরা সোহিনীর মুখ থেকে শুনেছি। কখনো বলছে যে নির্বিশেষে গুলি চালিয়েছে, কোনো হিন্দু মুসলমান কিছু দেখেনি, আবার কখনো বলছে না, শুধু যাদের দেখেছে যে সিঁদুর আছে তাদেরকেই মেরেছে। তাহলে সোহিনী নিশ্চয়ই বিতান সিঁদুর পরা ছিল না, তাহলে ও কি করে বুঝলো যে ও হিন্দু? এখানে অনেক রকম প্রশ্ন থেকে যায়। এবার আমার কথা হলো একটাই যে সমস্তটা সত্যি একটু ঘোটালাই লাগছে, কে সত্য কে মিথ্যা একদমই আমাদের আইডিয়া নেই। তবে যেটাই হোক আমি একটা কথাই বলবো, কারোর সাথে যেন অন্যায় না করা হয়। আর দিনের পর দিন একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সোহিনীর অ্যাকাউন্টে সত্যিই প্রচুর টাকা সোশ্যাল মিডিয়া থেকে উঠেছে, সেটাও কিন্তু বিতানের দাদা অলরেডি প্রুফ দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, এটা জানি যে টাকা নিয়ে ছেড়খাড়ি হয়, হয়তোবা কোনো ফেক অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো তোলা হচ্ছে সোহিনীর নাম করে, এটাও হতে পারে। কিন্তু এগুলো আমি একটা কথাই বলবো যে সবাইকে খুব দেখে শুনে যেন বিচার করা হয়, কারোর সাথে যেন অন্যায় না করা হয়। কারণ একটা মেয়ে যেমন সদ্য সদ্য তার হাজব্যান্ডকে হারিয়েছে, তেমনি তারও একটা কষ্ট রয়েছে। আর সত্যিকারের এই যে একটা কথা বলা হয়েছে যে উনি এই দেশে থাকার মতো কোনো অধিকারই ওনার নেই, কারণ উনি এই দেশের নাগরিক নন। ওনার ছেলের জন্ম হয়েছে আমেরিকাতে, আর উনি হচ্ছে বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশে এসে বিতানকে বিয়ে করেছেন। সেই সূত্রে আবার আমি তার দাদার সাথে একটা বিষয়ে সহমত প্রকাশ করতে পারছি না, উনি যদিও আইনজীবী, যদি বিতান সোহিনীকে বিয়ে করে থাকে তাহলে তো অবশ্যই সে বাংলাদেশের মেয়ে হলো, যেহেতু এদেশে একটা ইন্ডিয়ান ছেলেকে বিয়ে করেছে, এখানে সমস্ত ডকুমেন্টস বের করে নিয়েছে, তো ও তো এখানকার নাগরিকত্ব পেয়ে যাবে। আমি তো মনে করি এটাই, একটা মেয়ের বিয়ে হলে পরে তার স্বামীর সমস্ত ডকুমেন্টস যদি এই দেশের থাকে তাহলে তার স্ত্রীও কিন্তু এখানের নাগরিকত্ব পেয়ে যাবে, এটাই আমি জানি। আমি যতদূর জানি, খুব কম জানি, তোমরা আমাকে সংশোধন করে দিও।
তো সমস্ত বিষয়টা ঘোটালা লাগছে। কোথাও না কোথাও এটাও মনে হচ্ছে যে শুধুমাত্র বিতানের মায়েরও সেই একটা কথা যে এই পৃথিবীতে বিতান ছাড়া আমার আর কেউ নেই। তার দাদা বেঁচে থাকা সত্ত্বেও যেখানে এত বড় স্টেটমেন্ট দিচ্ছে তার ভাইয়ের বউর সম্পর্কে, সেইখান থেকে কেন তার মা বলল যে বিতান ছাড়া আমার কেউ নেই? তাহলে কি তার দাদার এগুলো চক্রান্ত? কোনোভাবে সোহিনীর উপর রাগ ছিল, সেই রাগটা সময় বুঝে সেই রাগটা এখন ফলাচ্ছে। এটা আমার ব্যক্তিগত একটা আইডিয়া বা ধারণা, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমি খালি একটা কথাই বলবো, কারোর সাথে যেন অন্যায় না করা হয়। সোহিনীও যদি সত্যিকারের ঠিক ভালো হয়ে থাকে তাহলে তার সাথেও যেন অন্যায় না করা হয়। সে বাংলাদেশি কি ইন্ডিয়ান কি আমেরিকান সেটা দেখার বিষয় নয়। হতেই পারে যে সে বাংলাদেশের মেয়ে, আমি অস্বীকার করছি না, কিন্তু যেহেতু এই দেশে তার সমস্ত পাসপোর্ট বলো, তারপরে তোমার ভিসা বলো, আধার কার্ড বলো, প্যান কার্ড বলো, সমস্ত কিছু বেরিয়ে গেছে। বিতান যেহেতু এই দেশের নাগরিক, তার সাথে বিয়ে হয়েছে, তো আশা করি সোহিনীও এই দেশের নাগরিকত্ব পেয়ে যাবে। সেটা নিয়ে তাকে যেন, তার উপর যেন কোনো রকম অন্যায় না করা হয়। আর তার দাদা যেভাবে সোহিনীর সম্পর্কে বলছে সেইগুলো ভাবলে তো আবার অবশ্যই মনে হচ্ছে যে সোহিনীর মধ্যেই হয়তো বা কোনো ভুল আছে বা সে ঠিক নয়, অনেক জালিয়াতি করেছে, তার নামে নাকি অনেক রকম কেসও আছে। তো বিষয়টা সত্যিই খুব ঘোটালা লাগছে। আমি বলতে চাইছি যে শুধুমাত্র পার্টি পার্টিগতভাবে যেন কোনোভাবেই কারোর সাথে অন্যায় না করা হয়। তো আমার এইটুকুই মানে মন্তব্য ছিল এদের নিয়ে, আর কিছু বলার নেই। তোমরা কি বলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।